আস্তে আস্তে কোথায় যাচ্ছ? মান্না মান্না।
Good morning everyone, Dodo modo Podo চ্যানেলে একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। 8টা বাজে, এখন আমি ঘুম থেকে উঠছি আর ডোডো পড়ে পড়ে ঘুমাচ্ছে।
রাতে কেমন ঘুম হলো? ঘুমটা কেমন বলো, কেমন হয়েছে ঘুম? এ না ঠিক করে বলো, কেমন ঘুম হয়েছে? ভালো হয়েছে? মুখ থেকে জলটা বের করে বলতে হয়।
মামার বাড়িতে থাকলে ডোডো সব থেকে বড় কাজ হচ্ছে 10 বার করে রোডে গিয়ে গাড়ি দেখা। একবার সকালে হয়ে গেছে, নানের কোলে চেপে ঘুরে এসছে, এখন আমি যাচ্ছি ওর সাথে। এইভাবে এবার সারাদিন চলতে থাকবে যতক্ষণ না সন্ধে হবে। সবার হাত ধরে টেনে টেনে শুধু বাঁশবাগান দিয়ে চলে যাবে রোডে। এটা হচ্ছে বাড়ির ডান দিকের রাস্তাটা, যে রাস্তাটা সোজা হাইওয়ের দিকে যাচ্ছে, আর ও এই রাস্তাতেই যায়। বাড়ির বাঁ দিকে যে রাস্তাটা যাচ্ছে ওই রাস্তার দিকেও কখনোই যায় না, বারবার এদিকেই বলে অন্য বাইরে অন্য বাইরে। আর ডোডোর গাড়ির প্রতি যে ভালোবাসা সেটা তো তোমরা সব ভিডিওতেই দেখতে পাও।
আস্তে আস্তে কোথায় যাচ্ছ? বাবারে, দেখি মুখটা দেখো, একটা সুন্দর মুখ দেখা আগে। কোনটা কোনটা সুন্দর মুখ? এইটা সুন্দর মুখ।
হ্যাঁ,
মান্না মান্নাম করবে আছো।
আমি এখন ফুল রেডি পল্লবীকে স্টেশন থেকে আনতে যাওয়ার জন্য। কালকেও জোরে রিটার্ন গেছে আর আজকে একা আসছে জোর ভাঙতে। আজকে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন। আমি ওকে স্টেশন থেকে একবার নিয়ে বাড়ি চলে আসবো।
ধুর, আমি আবার রিল ভার্সেস রিয়েল হয়ে যাব। ক্যামেরাটা সরা।
ক্যামেরা সরানো যাবে না। একজন আমার ব্লগে বলেছে গ্লোরিয়া দেখি
গামছা মাথা দিয়েই আছে।
গ্লোরিয়াকে দেখে ক্রাশ খাই রে, তোকে দেখে ক্রাশ খাই দেখা। এখন 4:30 বাজে, আমাদের কাপের অভাব পড়েছে, আমরা গ্লাসে খাচ্ছি চা। আর পল্লবী এসেই ওর বিখ্যাত ঘুগনির চাট বানানো পড়েছে,
কাপের অভাব পড়েনি, যাতে না মাজতে হয় তাই জন্যে।
গরম করেছিস?
ওর বিখ্যাত ঘুগনির চাট আর মুড়ি।
গরম করেছিস? অত ঠান্ডা খাসনি, কাশছিস। একটু আগেও তো কাশছিলিস।
আমি কাশছিলাম।
আর ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খাবে, কাশছে আবার কোল্ড ড্রিঙ্কস খাবে।
খাসনি।
হাই টোটো, হাই টোটো বলো। বাপরে বাপ, বিকেল গড়িয়ে সন্ধে হতে চললো, এখনো সব ছুটছে বাইকে করে। দেখছো হা করে?
না না, আমি আছি বাবা, ভয়ের কিছু নেই, আমি তো আছি, এই তো দেখো।
ওই দূরে ওইখানে একটা ট্রেন কাজ করছে রাস্তার মাঝখানে, এত লম্বা লাইন হয়ে গেছে, সব গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে। এখন আমরা বেরিয়েছি ডোডোর জন্য স্লেট আর পেন্সিল কিনতে। কালকে ডোডো হাতে খড়ি দেবে, সরস্বতী পুজো আছে, তার আগে প্রস্তুতিটা আজকে সেরে রাখছি।
আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। কালকে ডোডো সরস্বতী পূজায় হাতে খড়ি দেওয়ার ব্লগটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো তোমরা দেখতে থাকো।